নির্জন এক পাহাড়ি গ্রামের কোলে বাস করত এক তরুণ। নাম ছিল জিম। ছোটবেলায় বাবাকে হারিয়ে সে হয়ে উঠেছিল তার পরিবারের একমাত্র ভরসা। প্রতিদিন ভোর থেকে রাত কেবল তার মা আর ছোট বোনের মুখের হাসির জন্য কঠিন পরিশ্রম করে যেত। কিন্তু জীবন বারবার তাকে কঠিনভাবে পরীক্ষা নিত। ফসল নষ্ট হতো, বোন অসুস্থ হয়ে পড়ত, আর দায়িত্বের ভার তাকে যেন ধীরে ধীরে ভেঙে দিচ্ছিল। এক ঝড়ের বৃষ্টি ভেজা রাতে ভিজে গিয়ে জিম বসেছিল একটা গাছের নিচে। ফিস ফিস করে বলল, কেন আমার ভাগ্য এমন? জীবন এত কঠিন কেন? ঠিক তখনই এক শান্ত কণ্ঠস্বর। পাশে দাঁড়ালেন মাস্টার আরিন, গ্রামের এক পুরনো শিক্ষক। তিনি বললেন, চলো জিম, হাঁটো আমার সঙ্গে, তোমাকে কিছু দেখাতে চাই। তারা হাঁটছিল জঙ্গলের পথে, আর মাস্টার দেখাচ্ছিলেন একটা পাথর যেটা বৃষ্টিতে ফেটে গেছে, একটা গাছ যেটা বাতাসে বেঁকে গেছে, আর একটি চুলার মধ্যে জ্বলন্ত আগুন যেটা এখনও টিকে আছে, জ্বলছে। তিনি বললেন, দেখো জিম, এই জিনিসগুলো আঘাত পেয়েছে, তবুও তারা বদলে গেছে, ভেঙে পড়েনি, বরং রূপান্তরিত হয়েছে। তারপর এক কুঁড়ে ঘরে তাকে নিয়ে গিয়ে তিনটি পাত্রের ফুটন্ত পানিতে রাখলেন। একটিতে গাজর, একটিতে ডিম, আর একটিতে কফির গুঁড়া। তিনি বললেন, তিনটি একই পানিতে পড়েছে, কিন্তু গাজর নরম হয়ে গেছে, ডিম শক্ত, আর কফি সে পুরো পানি বদলে দিয়েছে। জিম তাকিয়ে থাকল। চোখে ছিল একটা নতুন বোঝাপড়া। আর মাস্টার বললেন, জীবনের কষ্ট তোমাকে ভেঙে দেবে না, তুমি কেমন প্রতিক্রিয়া দেখাও সেটাই আসল। তুমি কফির মতো হও জিম, তোমার গুণেই পুরো জগৎ বদলে যাবে। সেই রাত জিম ঘুমাল না। ভাবল তার কষ্ট, তার স্বপ্ন, তার ভবিষ্যৎ নিয়ে। আর সকালে সে উঠে দাঁড়াল একজন নতুন মানুষ হয়ে। সে জীবিকা হিসেবে হাতের কাজ শুরু করল, শিশুদের পড়াতে লাগল, আর ধীরে ধীরে জীবন গড়ে তুলল নতুন করে। ঝড় এখনও আসে, কিন্তু জিম এখন সেই ঝড়ের মধ্যেও হাসে। বছর পেরিয়ে গেছে। জিম এখন এক আশার প্রতীক। একদিন এক ছোট্ট ছেলে এসে কাঁদতে কাঁদতে বলল, জীবন খুব কঠিন, জিম হেসে বলল, চলো হাঁটি, তোমাকে কিছু দেখাই। জীবনের ঝড় তোমাকে গুড়িয়ে দিতে নয়, তোমাকে গড়ে তুলতে আসে। তাই জীবন যখন কঠিন হয়, কেন আমার ভাগ্য এমন বলো না, বলো জীবনের এই কষ্ট আমাকে কি শেখাতে চাইছে। কফির মতো হও, তোমার অস্তিত্ব দিয়ে আশপাশ বদলে দাও। জিমের মতো হও, নিজের ভিতরের পাহাড়ের মতো অটল থেকো।